আসসালামু আলাইকুম, welcome to Best study bangla Academy. যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। আমরা পড়ছি দ্বিতীয় শ্রেণীর আমার বাংলা বই। গত পর্বে আমরা আমার বাংলা বইটি কেমন করেছি এই সম্পর্কে বিস্তারিত বর্ণনা দিয়েছি। আজকে আমরা তারই ধারাবাহিক পর্যায়ে প্রথম থেকে শুরু করব। আজকে আমরা পড়ব পাঠ একের আমার পরিচয়। প্রথমে রয়েছে শুনি, বিদ্যালয় খুলেছে, আজ আমাদের নতুন ক্লাস শুরু, আবার বন্ধুদের সাথে দেখা হবে, কি মজা তাই না? নতুন বন্ধুরাও এসে গেছে। চলো এবার যার যার পরিচয় বলি। আমার নাম, আমার বয়স, আমি যে শ্রেণীতে পড়ি, আমার বিদ্যালয়ের নাম। আমরা কিন্তু নতুন বছর শুরু হওয়ার পর প্রথমেই আমাদের ক্লাসরুমে ঢুকে আমাদের সবাইকে আমার পরিচয়টা দিয়ে দিতে হয়। আমরা সবাই নতুন বন্ধুদের সাথে একে অন্যের সাথে পরিচয় পর্ব প্রদান করব, একে অন্যকে চিনব, জানব, অনেক মজা করব। পরের পেজে লেখা আছে খেলি, বন্ধুরা মিলে এবার একটা খেলা খেলি, নাম বলার খেলা। সবাই গোল হয়ে দাঁড়াই, হাতে একটা বল নেই, নিজের নাম বলি। এরপর যে কোনো একজন বন্ধুর নাম বলি, ওই বন্ধুর হাতে বলটা দেই। বল হাতে নিয়ে বন্ধু তার নিজের নাম বলবে, একই সাথে আরও একজন বন্ধুর নাম বলবে, যার নাম বলবে তার হাতে বলটা দিবে। এভাবে খেলাটি চলতে থাকবে। খুব মজার একটি খেলা, তাই না বন্ধুরা?